আজকের রেসিপি গরমে শরীর এবং মন ঠান্ডা করা একটা ডালের রেসিপি, শুক্তোর ডাল, যেটা লাউ এবং করলা ব্যবহার করে করেছি এবং এর জন্য কিন্তু মুগ ডালই ব্যবহার করতে হবে। নমস্কার বন্ধুরা, LADLE & SPOON সবাইকে স্বাগত জানাচ্ছি। ডালটা দেখুন ভীষণই মানে একটা আরামদায়ক ডালের রেসিপি এটা। এটা খেলে এতটাই ভালো লাগে যে গরম বোধও কিন্তু অনেকটা কম হয়। এর জন্য নিয়ে নিয়েছি মুগের ডাল, কাঁচা মুগের ডাল ব্যবহার করতে হবে। কাঁচা মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। গরমকালে যখন আমাদের পেঁয়াজ, রসুন, মাছ, মাংস খেতে ইচ্ছে করে না, এরকম একটা ডাল খেলে কিন্তু খুবই তৃপ্তি হয়। এবার ডালের মধ্যে জল দিয়ে তাতে নুন দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি। যতক্ষণ ডালটা সেদ্ধ হবে ততক্ষণ এর মধ্যে আমি যা যা সবজি ব্যবহার করব সেটাকে কেটে রেডি করে নিচ্ছি। দেখুন আমি এক টুকরো লাউ রেখে দিয়েছিলাম, একটা বড় লাউ আমি অন্যভাবে রান্না করেছি, সেখান থেকেই এক টুকরো লাউ। এটা আমি সবসময় করে থাকি যে একটা ডাল বা অন্য কিছু করার জন্য এক টুকরো লাউ রেখে দিই বেশিরভাগ সময়। তা সেই লাউটাকেই ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। লাউটা আমার একরকমভাবে পুরোটা কেটে নিয়েছি। এরপরে এই করলাটাও কেটে নেব। এই ডালের জন্য করলা আমি একটু চাকচাক করে কাটি। দেখুন কিভাবে কাটছি, এভাবে দুটো পাশ ফেলে দিয়ে চাকচাক করে করলাটাকে কেটে নিচ্ছি। করলাটা কাটা হয়ে গেছে। এরপরে কেটে নেব এক টুকরো আদা, যেটা আমি পেস্ট করে নেব। আমি অবশ্য পেস্ট করে নিই, আমি ঘিসনি দিয়ে ঘষে নিয়েছিলাম, ওটাকে পেস্টও করে নিতে পারেন। দেখুন এক ইঞ্চি মতন আদা নিয়ে নেবো এর থেকে, নিয়ে ওটাকে খোসাটা ভালো করে ছাড়িয়ে ওটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার আমার সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এদিকে ডালটাও আমি দেখে নিচ্ছি যে কতটা সেদ্ধ হয়েছে। ডালটা বসানোর পরে কিন্তু অবশ্যই বন্ধুরা ডালের ফেনাটাকে ফেলে দেবেন। ডালের ফেনাটা তুলে নিচ্ছি। ডালের ফেনাটা তুলে ডালটা যতক্ষণ না খুব ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে সেদ্ধ করে নেব। ডাল যদি কম সেদ্ধ হয় বন্ধুরা, লাউটা দেওয়ার পরে কিন্তু ডাল আর সেদ্ধ হবে না, সে তখন কিন্তু ডালের স্বাদও অত ভালো হবে না এবং ডালটা খুব একটু ছাড়া ছাড়া মতন হবে, যেটা কিন্তু খেতে ভালো লাগে না। ডাল যে কোনো ডালেই সবজি দেওয়ার আগে ডালটা যদি সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু ডালের স্বাদ অনেক ভালো হয়। ডালটা সেদ্ধ হয়ে গেছে দেখে নিয়ে আমি তাতে লাউটা দিয়ে দিলাম এবং লাউটা যতক্ষণ না পুরোটা সেদ্ধ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে সেদ্ধ করে নেব।
দেখুন, এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি যে লাউটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এরপর নামিয়ে নিয়ে আমি এটাতে সোমবার দেব। কিভাবে করছি সেটা দেখে নিন, কারণ এই তেঁতোর ডাল অনেক বাড়িতেই হয় এবং মানে বেশিরভাগ বাঙালি বাড়িতেই কিন্তু তেঁতোর ডাল তৈরি হয়, কিন্তু এক এক বাড়িতে এক এক রকম ফোড়ন হয় এবং এক এক রকমভাবে ডালটাকে তৈরি করা হয়। সেই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমার বাড়িতে আমি কী রকম ফোড়ন দিয়ে ডালটা করি, একবার আপনারাও ট্রাই করে দেখতে পারেন। দিয়ে দিচ্ছি আট দশটা মেথি, দিয়ে দিলাম হাফ চামচ মতন রাঁধুনি আর এক টুকরো তেজপাতা। তেজপাতাটা খুব বড় আছে দেখে আমি এক টুকরো দিচ্ছি, কারণ কোনো জিনিসই বেশি দিলে কিন্তু গন্ধটা চেঞ্জ হয়ে যাবে, সেই জন্য। দিয়ে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না একটু লাল লাল হয় এবং খুব সুন্দর একটা মেথি এবং রাঁধুনি ভাজার গন্ধ বেরোয়। ফোড়নটা এসে গেছে। এরপর আমি কেটে রাখা, চাকচাক করে কেটে রাখা করলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আন্দাজ মতো নুন হলুদ দিয়ে দেবো। দিয়ে কিন্তু এটা একদম লাল লাল করে ভেজে নেব। উচ্ছেটা ভালো মতন সেদ্ধ হওয়া অবধি এবং লাল করে ভাজা অবধি ভেজে নিয়েছি। এরমভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘষে রাখা আদাটা, বা আপনি পেস্ট করে যদি বাটা আদা দেন তো সেই আদাটা দিয়ে দেবেন। দিয়ে এবার এই আদাটাকেও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ একটা ভাজা ভাজা আদা ভাজার গন্ধ আসবে ততক্ষণ এটাকে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যেও আমি একটু ঘি ব্যবহার করেছি। ঘি দিয়ে আদাটা ভাজলে কিন্তু গন্ধটা খুব ভালো হয়, সেই জন্য আমি কিন্তু আদার মধ্যেও একটুখানি ঘি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এবার আবার করলাটার সঙ্গে আদা ভাজাটা মিশিয়ে দিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা ডালটা। এইভাবে ডালটা একবার করে দেখবেন বন্ধুরা, এবং এই ফোড়ন দিয়ে এইভাবে ডালটা যদি একবার করে দেখেন, যদি খেতে ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার মনে হয় সবার খুব ভালো লাগবে এই ডালটা। ভীষণই একটা মানে এই গরমে খুবই একটা আরামদায়ক ডালের রেসিপি এটা। একটু নুন লাগতো, ওই জন্য নুন ব্যবহার করে নিয়েছি। এবার খুব ভালো করে ফুটিয়ে নেব ডালটাকে এবং শেষে কিন্তু আবার দিয়ে দিতে হবে এখানে এক চামচ মতন ঘি। এই ঘিটা না দিলে কিন্তু গন্ধটা ভালো হয় না বন্ধুরা, ঘিটা অবশ্যই ব্যবহার করবেন।
ভালো লেগে থাকলে রেসিপিটা একটা কমেন্টস, শেয়ার ও লাইক দেবেন এবং একটা সাবস্ক্রিপশানও আপনাদের কাছ থেকে নতুন যারা দেখছেন আশা করতে পারি। দেখুন সার্ভ করে দিচ্ছি, একদম দারুণ টেস্টি, দারুণ রিফ্রেশিং একটা ডালের রেসিপি এটা। আশা করছি আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী নতুন রান্নায়।